ছোট মাছ খেতে আমরা সবাই কিন্তু ভীষণ পছন্দ করি। ছোট মাছ মানেই হচ্ছে আমাদের অন্যরকম একটা দুর্বলতা থাকে। ছোট মাছ মানেই হচ্ছে ভীষণ স্বাদের মাছ। তাই আজকে আমি আপনাদের জন্য ছোট মাছের একটা চচ্চড়ি ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছে? তার জন্য লাগবে হচ্ছে ছোট মাছ। এখানে আমি কিছু ছোট মাছ নিয়েছি, এটাকে আমি ভালো করে ধুয়ে কুটে ধুয়ে নিয়েছি। আর তার সাথে লাগবে হচ্ছে আলু। আমি আলু দিয়ে আজকে ছোটো মাছের চচ্চড়িটা করব, তার জন্য আলু লাগবে। আমি এখানে দুইটা আলু কুচি করে নিয়েছি, তারপরে নিয়েছি টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, আর কাঁচামরিচ কুচি তো লাগবেই, কাঁচামরিচ তো অবশ্যই লাগবে। তো মূল রান্নায় চলে যাব আমি। আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সো ভিডিওটা সবাই কন্টিনিউ করবেন। তো এখানে প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তারপর বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি আমি, ছোটো মাছে সবসময় পেঁয়াজটা একটু বেশি দিলে ভালো লাগে। আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি রসুন বাটা আর দিয়েছি পেঁয়াজ বাটা। আমি এখানে পরিমাণ মতোই দিয়েছি, আপনারা আপনাদের মতো করে দিবেন। তারপরে দিয়েছি লবণ। আমি পরিমাণটা বললাম না, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তো আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। তো তারপর আমি একটু পানি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপরে অ্যাড করে দিব হচ্ছে শুকনা মশলা, দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব। আমি মশলার পরিমাণটা খুবই কম দিব, কারণ আমি একটু পাতলা করে রান্না করতে চাই, হালকা মশলা দিয়ে রান্না করব আজকে। তো সব কিছু দেওয়ার পরে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলা কষানো পর্যন্ত ওয়েট করব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিবে। তো যখন তেল ছেড়ে দিবে তার মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে আলু। আলুটাকে আমি একটু আগে ভালো করে কষিয়ে নিব, যেহেতু আমি ছোটো মাছটা রান্না করব। আর ছোটো মাছে এইভাবে রান্না করলে সবসময় আলুটাকে আগে কষিয়ে নিতে হয়, এতে করে তরকারিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি আপনারা মাখিয়ে রান্না করেন তাহলে আলুটাকে আরও পাতলা করে কেটে তারপরে হচ্ছে একসাথে মাখিয়ে দিবেন, সেটাও খেতে ভালো লাগবে। তো আমি এখানে একটু পানি দিয়ে ঢেকে দিচ্ছি যতক্ষণ না আমার আলুটা ভালো করে কষানো হয়। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি এর উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব, ছড়িয়ে মাছগুলো দিয়ে দিব যাতে করে মাছের মধ্যে মশলাগুলো ঢুকতে পারে। আর এইভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু সত্যি ভীষণ মজা হয়। আমি আজকে যখন আমি রান্না করেছিলাম তখন আমার তরকারিটা দেখেই আমার কেন জানি খিদা পেয়ে গিয়েছিল, আর ভীষণ ভীষণ মজা হয়েছিল আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম। তো যাই হোক, এরপরে আমি হচ্ছে এখানে টমেটো কুচি অ্যাড করে দিলাম। টমেটো কুচিটা অ্যাড করে দিয়ে তারপরে আমি আর সামান্য একটু পানি দিয়ে তারপরে হচ্ছে কাঁচামরিচ একবারে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ঢেকে দিব। ঢেকে আমি রান্না করব যতক্ষণ না পর্যন্ত আমার তরকারিটাও পুরোপুরি হয়ে যাচ্ছে। আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এখন আমি নামানোর আগে ধনেপাতা কুচিটা দিয়ে আমি নামিয়ে ফেলবো। এই ছিল আমার আজকের আয়োজন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।